নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের জানুয়ারি মাসের 2 তারিখ MARKET এ দুর্দান্ত RALLY হলো, যেটাকে বলে আতশবাজি ফাটা। আক্ষরিক অর্থে সেই আতশবাজি ফাটা শুরু হয়ে গেছে 1 জানুয়ারি থেকেই, কিন্তু তার রেশ আজকের বেশি করে চোখে পড়েছে ভারতীয় SHARE বাজারে। খেয়াল করলে দেখলে বোঝা যাবে যে NIFTY আজকে প্রায় 2 শতাংশের ওপর উত্থান দেখেছিল প্রাথমিকভাবে, শেষ পর্যন্ত NIFTY বন্ধ হয়েছে 445 পয়েন্ট উপরে, অর্থাৎ প্রায় 1.88% বৃদ্ধি পেয়েছে। SENSEX 80,000 থেকে সামান্য নিচে বন্ধ হয়েছে 79,943.71 পয়েন্টে, 1.83% RALLY হয়েছে। এছাড়া সমস্ত সেক্টর, যে সেক্টরের কথা বলুন না কেন, কি ব্যাংকিং বলুন, কি মেটাল বলুন, কি ইনফরমেশন টেকনোলজি বলুন, কি CEMENT অ্যান্ড কনস্ট্রাকশন বলুন, সমস্ত সেক্টরের RALLY হয়েছে আজকে এবং মানুষ মনের আনন্দে কেনাকাটা করেছেন। এবার প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে আসতে পারে যে ঠিক কী কারণে MARKET RALLY করা শুরু করেছে। স্বাভাবিকভাবে প্রায় 10 থেকে 11% MARKET অত্যন্ত চড়া দাম থেকে কারেকশন এসেছিল, সেখান থেকে কিছুটা RALLY হয়, তারপর আবার কিছুটা কয়েকদিন সাইড ওয়াইজ মুভমেন্ট দেখেছিল, কিন্তু নতুন বছর শুরু হতে না হতেই NIFTY এবং SENSEX 2.31% বৃদ্ধি পেয়েছে গত দুদিনে। এর পেছনে নানা মুনি নানা মত রয়েছে। আবার ঘুরে ফিরে চলে আসবে যে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারি তিনি শপথ গ্রহণ করবেন। 2 নম্বর হচ্ছে ডলার কিন্তু ক্রমাগত টাকার এগেনস্টে অ্যাপ্রিসিয়েট করে চলেছে। টাকা ডলার এগেনস্টে তার সর্বকালীন নিম্ন স্তর ছুঁয়ে ফেলছে প্রায় প্রত্যেক দিন, এবং তার জন্য যে সেক্টরসগুলো সবচেয়ে বেনিফিটেড হয়ে চলেছে বা ডলারের যদি ক্রমাগত উত্তরণ হতে থাকে, সেক্ষেত্রে যে দুটো সেক্টর সবচেয়ে বেশি বেনিফিটেড হতে পারে তার মধ্যে একটা অবশ্যই ইনফরমেশন টেকনোলজি এবং 2 নম্বর হচ্ছে ফার্মাসিউটিক্যালস। কেন? তার কারণ যত ডলার ডেপ্রিসিয়েট করবে তত কিন্তু এই কোম্পানিজগুলো যেগুলো এই দুটো সেক্টরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে ফরেক্স গেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি হবে, কারণ এগুলো প্রাইমারিলি কিন্তু এক্সপোর্টিং সেক্টরস, এক্সপোর্টিং কোম্পানিজ। সুতরাং ডলারের দাম টাকার তুলনায় শক্তিশালী হলে এই সেক্টর দুটো সবচেয়ে বেশি বেনিফিটেড হবে। আজকের যদি খেয়াল করে দেখা যায় অটোমোটিভ সেক্টরে, অর্থাৎ গাড়ি, চার চাকার গাড়ি বলুন বা দু চাকার গাড়ি বলুন, সেখানে সবচেয়ে বেশি RALLY এসছে 2.99% এবং ইনফরমেশন টেকনোলজিতে প্রায় 2.52% কিন্তু RALLY এসেছে। এবং যে আমরা ইনভেন্টারি নিয়ে ওয়ারিড ছিলাম, গাড়ির বিক্রির সংখ্যা কমে চলেছিল মাসের পর মাস। এইবার যে ডেটা রিলিজ করেছে তার মধ্যে কি আইসার মোটরস বলুন কি অশোক লেল্যান্ড বলুন, গতকাল মারুতির যে নাম্বার ছিল পার মান্থ সেলস গাড়ির, সেটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর তার ফলে কি আইসার মোটরস কি মারুতি কি অশোক লেল্যান্ড সমস্ত স্টকসগুলোতে আজকের র্যালি এবং ভালো র্যালি এসেছে বলা যেতে পারে। ইনফরমেশন টেকনোলজিতে আপনারা যদি খেয়াল করে দেখেন সেখানে ইনফোসিস কিন্তু দুর্দান্ত র্যালি করেছে। আজকের বেশ কিছু কোম্পানিজ তারা আবার 52 সপ্তাহের নতুন উচ্চতায় ছুঁয়ে ফেলেছে। 170টার ওপর কোম্পানি তারা 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ কোম্পানি সেইগুলো আজকের আমরা জেনে নিই যে কোন কোন কোম্পানিজ কারা 52 উইকস হাই ছুঁয়েছে এবং কন্টিনিউয়াস ছুঁয়ে চলেছে বলা যেতে পারে। এর মধ্যে রয়েছে Asian Hotels, BLS International, Coromandel International, Eicher Motors, Gujarat Heavy Chemicals Limited, Indraprastha, Ipca Labs, Jubilant Food, Kalyan Jewellers, Kovai Medical, Laurus Labs, Lemon Tree Hotels, Lupin, Mahindra and Mahindra, Muthoot Finance, Shakti Pumps, Tilak Nagar Industries. অর্থাৎ একদিকে কনজামশন, দু নম্বর হচ্ছে যারা গোল্ডের মানে ওপর লোন দিয়ে ব্যবসা করে তারা তাদের ক্ষেত্রে একটা significant appreciation, stock price appreciation চলছে। শক্তি পাম্পস, পাম্প সেক্টর বেশ কয়েকটা এপিসোড আগে আলোচনা করেছিলাম, সেই শক্তি পাম্পস নিরন্তর র্যালি করে চলেছে। এছাড়া কনজামশনের মধ্যে তিলকনগর ইন্ডাস্ট্রিজ অ্যালকোহল সেক্টরে রয়েছে বা সাব সেক্টরে রয়েছে। তারপর হোটেলসগুলো খুব ভালো করছে। এশিয়ান হোটেলস একটা মাইক্রো ক্যাপ কোম্পানি লাগাতার 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে চলেছে। লেমন ট্রি তারা খুব ভালো পারফরমেন্স করছে। কনজামশনের মধ্যে কল্যাণ জুয়েলার্স খুব ভালো করেছে এবং যত HEALTH CARE কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে দেখুন খেয়াল করলে বোঝা যাবে হচ্ছে Indraprastha, Ipca Labs, Kovai Medical, Laurus Labs, এরা প্রত্যেকে কিন্তু লাগাতার আমরা দেখছি সিগনিফিকেন্ট প্রাইস অ্যাপ্রিসিয়েশনের মধ্যে দিয়ে চলেছে। তবে কি কোনো কোম্পানিজ ভালো করেনি এরকমও রয়েছে যারা 52 সপ্তাহের নিম্নস্তর ছুঁয়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ, এরকম রয়েছে। এর মধ্যে রয়েছে বারবিকিউ নেশন, জে কর্প, সূর্য রশ্মি, উৎকর্ষ ব্যাংক। এর মধ্যে খেয়াল করে দেখুন যে উৎকর্ষ ব্যাংক, এই কোম্পানিজগুলো, বিশেষ করে এই ধরনের কোম্পানিজগুলো তারা অলরেডি ট্রাবলড রয়েছে তাদের মাইক্রো ফিন্যান্স পোর্টফোলিও নিয়ে এবং এই কোম্পানিজগুলো গত কয়েক মাস ধরে ভালো পারফরমেন্স করতে পারছে না। আজকে জে কর্পকে নিয়ে কিন্তু একটা বড় যেটা ডিসক্লোজার হয়েছে সেটা মানুষ চমকে গিয়েছেন, এটার উপর একটু আলোচনা করব। জে কর্পকে নিয়ে আজকে বিশেষভাবে আলোচনা এই কারণেই করা রয়েছে যে Jay Corp ক্যাপিটাল রিডাকশনের কথা বলেছিল। এবার ক্যাপিটাল রিডাকশন মানে হচ্ছে যে সোজা ভাষায় তারা হয়তো একটা ল্যান্ড পার্সেল বিক্রি করেছে, তাদের হাতে জমি ছিল, সেই জমিটা বিক্রি করার পর তারা একটা অংশ সরাসরি SHARE হোল্ডার্সদের ফেরত দিয়ে দিয়েছেন, অথবা টোটাল ইকুইটি ক্যাপিটাল যা রয়েছে সেইটা তারা কমিয়ে আনছেন। 3 নম্বর হচ্ছে এর ফলে যেটা দাঁড়াতে পারে যে তাদের SHARE ভ্যালু অ্যাডজাস্টমেন্ট আসতে পারে, এবং ইউজুয়ালি যখন একটা কোম্পানি তাদের SHARE ক্যাপিটাল রিডিউস করে সেটা ক্ষেত্রে তারা যেটা করে সেটা তাদের ফাইন্যান্সিয়াল রিস্ট্রাকচারিংয়ের জন্য করে থাকে, সেটা usually augurs well for the company over a long period of time. কিন্তু এখানে গল্প অন্যরকম রয়েছে। গল্পটা হয়েছে যে যদি মুম্বাই শহরটা দেখেন, মুম্বাই শহরটা ইটসেলফ কিন্তু ভীষণ ছোট একটা শহর এবং তার মধ্যে কয়েক কোটি মানুষ বাস করেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে গোটা মুম্বাই শহরটা তার অর্ধেক 50%-এর ওপর ল্যান্ড ব্যাংক সেটা রয়েছে গোদরেজ গ্রুপের কাছে। এটা মাথায় রেখে আমাদের দিতে হবে, Godrej group 50% of the total Mumbai own করে। কিন্তু এর মধ্যেও ছোট ছোট ল্যান্ড পার্সেলস বিভিন্ন কোম্পানির হাতে থাকে ফর ডেভেলপমেন্ট। এবং মুম্বাই থেকে নভি মুম্বাই কানেক্টার তৈরি হচ্ছে, কানেকশন তৈরি হচ্ছে, তার জন্য মারাত্মক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট চলছে, তাতে ছোট বড় মেজর সমস্ত ধরনের কোম্পানিজ পার্টিসিপেট করছে। Jay Corp এর হাতে 5000 একরের ওপর জমি ছিল এবং যারা এখানে SHARE হোল্ডার্স Jay Corp এ, তারা বিশ্বাস করছিলেন যে Jay Corp যদি সত্যি সত্যি এই ল্যান্ড পার্সেলটাকে ডেভেলপ করতেন তাহলে কিন্তু সেখান থেকে প্রায় 1 লক্ষ কোটি টাকার ওপর ল্যান্ড রেভিনিউ আসার সম্ভাবনা ছিল, যেটা আজকে ডিসক্লোজার হয়েছে এবং যার ফলে Jay Corp এ 20% পতন হয়েছে। উল্লেখযোগ্য, গত 3 দিন ধরে লাগাতার পতন হয়ে চলেছে Jay Corp এ। গত প্রায় মোটামুটি 6 মাসে 39%-র উপর Jay Corp এ পতন এসছে। এবং যে পতনের পেছনে যে কারণ সেটা হচ্ছে Jay Corp তারা এই যে জমিটা তাদের সাবসিডিয়ারির মাধ্যমে UIHPL অর্থাৎ Urban Infrastructure Holding Private Limited, এদের মাধ্যমে Jay Corp এর 32% তাদের হোল্ডিং ছিল। এবার মজার ব্যাপার যেটা দাঁড়িয়েছে যে UIPHL তাদের ক্যাপিটাল রিডাকশনের পথে হাঁটার কথা ঘোষণা করেছে, কারণ তাদের 74% স্টেক ছিল নাভি মুম্বাই স্পেশাল ইকোনমিক জোনে, যেটা তারা বিক্রি করে দিয়েছে অন্য কোনো কোম্পানি না, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছে। অনেকের কাছে এই প্রশ্ন থাকতে পারে, এতে ক্ষতি কি হলো, এ তো ভালো হয়েছে। প্রশ্নটা হচ্ছে কত দামে তাদের এই সাবসিডিয়ারি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছে জমি বিক্রি করেছে। 5000 জমি, 5000 একর জমি বিক্রি হয়েছে, যেটা বলা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে প্রায় 2000 কোটি, 2200 কোটি টাকার আশেপাশে তারা এই জমিটা বিক্রি করে দিয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছে। এবং এই খবরটা দিয়েছে এনডিটিভি, এই খবরটা দিয়েছে লাইভমেন্ট, এই খবরটা দিয়েছে বিজনেস স্ট্যান্ডার্ড। সবাই এই খবরটা নিয়ে এখন মেতে রয়েছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বাস্তবিকভাবে এই বিশাল যে জমিটা রয়েছে এই জমিটা অ্যাকোয়ার করেছে ইন টার্মস অফ পিনাটস, অর্থাৎ নামমাত্র দামে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এদের কাছে জমি কিনে নিয়েছে। এইবার প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এরা এত কম দামে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে কেন জমি বিক্রি করলো, যেটা SHARE হোল্ডার্সরা অলরেডি প্রশ্ন করতে শুরু করে দিয়েছেন। এই যে কোম্পানিটা এর ভবিষ্যতের কথা ভেবে, অর্থাৎ এরা লক্ষাধিক কোটি টাকা রেভিনিউ জেনারেট করতে পারে এই আশায় অনেক হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস এই কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন, তারা ডেফিনেটলি প্রশ্ন তুলতে শুরু করেছেন এবং ভবিষ্যতে প্রশ্ন করবেন যে এত কম দামে জমি কেন বিক্রি হলো। 2 নম্বর হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে আরেকটা যেটা খবর বেরিয়েছে সেটা সম্ভাব্য খবর, সমস্ত আমি বিভিন্ন সংবাদপত্র এবং নেট থেকে সংগ্রহ করেছি যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যিনি কর্ণধার শ্রী মুকেশ আম্বানি হয়তো জিওর আইপিও প্রিপারেশন শুরু করে দিয়েছেন। বলা হচ্ছে আনুমানিক 40,000 কোটি টাকার আইপিও রিলায়েন্স জিওর বাজারে আসতে পারে, সুবিশাল একটা আইপিও এইটুকুনি বলা যেতে পারে। তবে রিলায়েন্স রিটেল এবং রিলায়েন্স জিও একসঙ্গে আসবে কিনা সেটা বড় প্রশ্ন, কারণ যদি এই দুটো আইপিও একসঙ্গে আসে এটা প্রায় নিশ্চিন্ত। এই দুটো এত বিশাল কোম্পানি যে ইটসেলফ এত মানে কোম্পানি হয়ে ওঠার ক্ষমতা রয়েছে বা এদের যা ভ্যালুয়েশন রয়েছে, সেক্ষেত্রে তাদের বাজার থেকে প্রায় পুরো লিকুইডিটি যদি একসঙ্গে আসে, তারা বাজারে আত্মপ্রকাশ করে, পুরো লিকুইডিটি এরা সাক করে নেওয়ার ক্ষমতা রাখে। এইটুকুনি বলে নিলাম আজকের। বিশেষ করে জয় জে করকে নিয়ে সামনের কয়েকদিনও হয়তো বাজার খুব গরম থাকবে। তবে প্রবলেম যেটা দাঁড়ায় এক্ষেত্রে সবচেয়ে বেশি সাফার করে হচ্ছে যারা সাধারণ SHARE হোল্ডার্স, কারণ এই ধরনের খবর সাধারণ SHARE হোল্ডার্সের কাছে পাওয়ার মানে ডাইরেক্ট চলে আসাটা ভীষণ ভীষণ ডিফিকাল্ট, যতক্ষণ না পুরো মানে মোটামুটি খবরটা পরিপক্ক হয়ে উঠছে, অর্থাৎ তখন কিন্তু সাধারণ রিটেল SHARE হোল্ডার্সদের প্র্যাকটিক্যালি কিছু করার থাকে না। যাই হোক, এটা গেল ক্যাপিটাল রিডাকশনের। এটা একটা হচ্ছে ক্যাপিটাল রিডাকশন নানাভাবে হতে পারে। একটা হচ্ছে ক্যান্সেলিং অফ শেয়ার্স, অর্থাৎ এক্সিস্টিং শেয়ার্স যেটা রয়েছে সেটাকে এলিমিনেট করে দেওয়া বা সেটাকে রিটায়ার করে দেওয়া, রিডিউসিং SHARE ভ্যালু 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যেটা বললাম যে রিটার্নিং ফান্ডস, বিনিয়োগকারীদের সরাসরি যে টাকা জমি বিক্রি করে এসছে সেটা ফেরত দিয়ে দেওয়া। এবার আরেকটা খুব ইন্টারেস্টিং খবর রয়েছে আজকে, যেটা যে কোম্পানিতে ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে যেটা সবচেয়ে বেশি পতন দেখেছে সেটা কিন্তু হচ্ছে পেট্রোনেট এলএনজি। পেট্রোনেট এলএনজি আজকে প্রায় 5% উপর পতন দেখেছে। তার কারণটা যেটা দাঁড়াচ্ছে যে পেট্রোনেট এলএনজির ওপর আমাদের যে যারা রেগুলেটর, ন্যাচারাল গ্যাস রেগুলেটর, মনে রাখতে হবে পেট্রোনেট এলএনজির একটা দারুণ ইন্টারেস্টিং SHARE হোল্ডিং প্যাটার্ন রয়েছে। এটা না সরকারি কোম্পানি, এটা না বেসরকারি কোম্পানি। 50% সরকারি দুটো কনসার্নের মাধ্যমে সরকার কন্ট্রোল করে, বাকি সমস্ত যে বাকি 50% সেটা কিন্তু বেসরকারি হাতে। ফলে এটা একটা ইউনিক পজিশন রয়েছে। এটা লিটারালি একটা মনোপলি বিজনেস, এরা রিগ্যাসিফিকেশন বিজনেসে রয়েছে এবং সেখানে যারা ন্যাচারাল গ্যাস রেগুলেটর PNGRB ভারতের, তারা বলেছেন যে পেট্রোনেট এলএনজি দিনের পর দিন তারা প্রফিট বৃদ্ধি করে চলেছে, কারণ তারা দহেজ টার্মিনালের ক্যাপাসিটি এক্সপ্যানশন করেছে। তাদের দুটো টার্মিনাল রয়েছে, একটা দহেজ গুজরাট এবং 2 নম্বর হচ্ছে কেরালাতে। এবং তাদের বক্তব্য, PNGRB বক্তব্য অনুযায়ী পেট্রোনেট এলএনজি যেহেতু তাদের ক্যাপাসিটি এক্সপ্যানশন করছে, তাদের প্রফিটেবিলিটি হু হু করে বৃদ্ধি পাচ্ছে এবং তারা এই যে প্রফিটেবিলিটি বৃদ্ধি করছে সেটা কিন্তু at the cost of the consumers, অর্থাৎ যারা কনজিউম করছেন এন্ড কনজিউমার্স, তাদেরকে প্রফিট তারা মানে তাদের যে প্রফিটেবিলিটি বৃদ্ধি করছে সেইটার অ্যাডভান্টেজ তাদের পাস না করে তারা কিন্তু SHARE হোল্ডার্সদের জন্য কাজ করে চলেছে, SHARE হোল্ডার্সদের বেনিফিট দেখছে, এটা তাদের বিরুদ্ধে অভিযোগ। হ্যাঁ, ডেফিনেটলি। সুতরাং PNGRB যেটা বলেছেন যে এই যে এর ফলে তারা যেটা করবেন, তারা ডেফিনেটলি এই যে capacity expansion, better utilization Petronet LNG এই মুহূর্তে ভোগ করছে এবং তাদের দিনের পর দিন প্রফিটেবিলিটি বৃদ্ধি করছে, তারা এটা ইনশিওর করার চেষ্টা করবেন যাতে at the price of the consumers Petronet LNG share হোল্ডাররা যাতে বেনিফিটেড না হন। সবাই ভবিষ্যৎ বলবে এক্স্যাক্টলি কি হতে পারে। এবার চলে আসি হচ্ছে যে 3 নম্বর যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে অবশ্যই আমরা কার সেলস নিয়ে কথা বলছিলাম। অশোক লেল্যান্ড আজকে 5% ওপর SHARE প্রাইসে অ্যাপ্রিসিয়েশন হয়েছিল সকালের দিকে। তার কারণটাই হচ্ছে, সরি, তাদের 5% সেলস ইমপ্রুভ করেছিল, কারণ তাদের ডিসেম্বর সেলস, AUTO সেলস তাদের যেটা সবাই প্রত্যাশা করেছিলেন যে এস্টিমেট, তার থেকে 5% বেশি বৃদ্ধি করেছে এবং ডিসেম্বর 2024-এ তাদের AUTO সেলস নাম্বার দাঁড়িয়েছে 16,957 ইউনিট। এবার চলে আসি সেই কোম্পানিজগুলো আজকে যারা সবচেয়ে বেশি উত্থান দেখেছে, তার মধ্যে রয়েছে আইশার মোটরস 8.65% বৃদ্ধি পেয়েছে, বাজাজ ফিনসার্ভ 7.88%, চোলা ইনভেস্টমেন্টস 7.36%, বাজাজ ফিন্যান্স প্রায় 6.54%, অশোক লেল্যান্ড 5.95%, মারুতি সুজুকি 5.65% বৃদ্ধি, Shriram finance, Shree cements, Mahindra and Mahindra, Grasim, Titan, Infosys, PB Fintech এবং টিভিএস মোটরস এরা 3 থেকে 5 শতাংশের মধ্যে বৃদ্ধি পেয়েছে।
এছাড়া ONGC, Mahindra and Mahindra financial, IGL, L&T finance, SBI card, Trent, JK cement, HCL tech, UltraTech cement, Hero MotoCorp, Ipca labs এরা 3% থেকে 4%-এর মধ্যে বৃদ্ধি পেয়েছে। Zomato, Colgate, HDFC asset management company, Piramal enterprises এরা 2 থেকে 3 শতাংশের ওপর কিন্তু মধ্যে কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকের বড় বড় কোম্পানিজগুলোতে দুর্দান্ত RALLY এসেছে, এটা বলা যেতে পারে। যে কোম্পানিজ, লার্জ ক্যাপ কোম্পানিজগুলো নিয়ে মানুষের সচরাচর অভিযোগ থাকে যে এই কোম্পানিগুলোতে কোনো মুভমেন্ট থাকে না, 1% 1.5% মুভমেন্ট হয়, তারা আজকের প্রায় 3 থেকে 9 শতাংশের মধ্যে আজকে উত্থান দিয়ে দেখিয়ে দিয়েছে যে লার্জ ক্যাপ যদি উপযুক্ত তারা আবহাওয়া পায় সেক্ষেত্রে তারা ফুলে ফেপে বৃদ্ধি পাবে, তারা বেড়ে উঠতে পারে। এছাড়া কালকে যে আর্গুমেন্ট আমি পজিট করেছিলাম সেটা আজকেও একই কথাই বলা যে MARKET সত্যি সত্যি কিন্তু বাজেটের জন্যেই অপেক্ষা করছে এবং AUTO সেলস নাম্বার যেটা মানুষের প্রত্যাশার বেশি ভালো হয়েছে, অর্থাৎ সেলসের দিক থেকে, সেটার জন্যে কিন্তু AUTO সেক্টরে একটা দুর্দান্ত RALLY এসেছে। ফিনান্সিয়ালসগুলো খেয়াল করে দেখুন, ফিনান্সিয়ালসগুলোতে অলরেডি RALLY হওয়া শুরু হয়ে গিয়েছে। তবে এই RALLY ফিজেল আউট করবে নাকি RALLY সাস্টেন করবে নাকি সাইড ওয়াইজ মুভমেন্ট নেবে, এইটা প্রেডিক্ট করার মতন ক্ষমতা কারো নেই। যারা বলেন যে সামনে এই গোটা বছরে MARKET 10 থেকে 12% বৃদ্ধি হতে পারে, যারা বলছেন এই বছর MARKET এ কোনো মুভমেন্ট না হতে পারে, তারা কিসের ভিত্তিতে এই ধরনের প্রেডিকশন করেন, এই ব্যাপারে সতর্ক থাকবেন। MARKET আজ পর্যন্ত কেউ কখনো কোনোদিন প্রেডিক্ট করতে পারেননি। সুতরাং কেবল বলে দিলাম 10 থেকে 12% বৃদ্ধি হতে পারে, সাইড ওয়াইজ মুভমেন্ট হতে পারে, এইগুলো যে কোনো মানুষই বলতে পারেন, তার কোনো বিশেষ গুরুত্ব নেই। সেক্টরের উপরে ফোকাস রাখুন, ইন্ডিভিজুয়াল শেয়ার্সের উপর ফোকাস রাখুন। MARKET যদি সাইড ওয়াইজ মুভমেন্টও হয়, এরকম বেশ কিছু সেক্টরস থাকবে যেখানে টেলউইন্ড আসবে, বেশ কিছু কোম্পানিজ থাকবে যার মধ্যে টেলউইন্ডস আসবে। এরকমও হতে পারে কোনো জিওপলিটিক্যাল টেনশন এমন বৃদ্ধি পেলে সেক্ষেত্রে MARKET এ দুর্দান্ত কারেকশন হতে পারে, we do not know. কিন্তু ওভারঅল MARKET এ ইন্ডিভিজুয়াল সেক্টরসের মানে ইন্ডিভিজুয়াল কোম্পানিজ, কোনো না কোনো কোম্পানি বা বহু কোম্পানি তারা ডেফিনেটলি যেভাবে তারা অ্যাপ্রিসিয়েট করতে পারে, একইভাবে বহু কোম্পানি যারা অত্যন্ত এক্সপেন্সিভলি প্রাইসড তাদের ক্ষেত্রে বড় কারেকশন আসতে পারে যদি তারা কোয়ার্টারলি রেজাল্টস ভালো দেখাতে না পারে। আমাদের এই সামনের এক বছরে 4টে কোয়ার্টারের রেজাল্টস বেরোবে, জানুয়ারি চলে এসেছে। এই জানুয়ারিতে অন্তত বহু গুরুত্বপূর্ণ কোম্পানি তাদের রেজাল্টস প্রকাশ করবে। ইউজুয়ালি ট্র্যাডিশনালি যেটা হয়ে থাকে, প্রথমে ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলোই সবার আগে তাদের রেজাল্টস প্রকাশ করে, তারপর কিন্তু অন্যান্য কোম্পানিজগুলো তাদের রেজাল্টস প্রকাশ করতে শুরু করে। গোটা জানুয়ারি ফেব্রুয়ারি ধরেই আমরা দেখতে পাবো বিভিন্ন বড় বড় কোম্পানিজগুলো তাদের রেজাল্টস প্রকাশ করবে, মিড ক্যাপ কোম্পানিজগুলো তাদের রেজাল্টস প্রকাশ করবে। Usually micro cap companies, small cap companies একটু শেষের দিকে তাদের ফলাফল প্রকাশ করে, but that's okay, that's fine.
এইটাই আপাতত আজকের এখানে শেষ করছি। প্রথম কথা বলে নিই, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে যে কার্পে আমার বা আমার পরিবারের কোনো ইনভেস্টমেন্ট নেই, কিন্তু সার্বিকভাবে যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে বেশ কিছু কোম্পানিজে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে share কি, share এর দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় SHARE বাজারকে কিভাবে প্রভাবিত করে এবং বিভিন্ন কোম্পানি তার কোয়ার্টারলি রেজাল্টস এবং তার ফান্ডামেন্টালস নিয়েই কিন্তু এই ধরনের এপিসোডসে আলোচনা করা হয়। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্যে নমস্কার।